বাংলা স্বাস্থ্যকথায় আপনাকে স্বাগতম। বিবাহিতদের জন্য জটিল ৭টি সেক্স টিপস। বিবাহ মানে নতুন কিছু, বিবাহ মানে নতুন জীবন। প্রতিটি নারী পুরুষই কোনো এক সময় এই বন্ধনে আবদ্ধ হয়। বিবাহিত জীবনে যৌনতার অধ্যায় বেশ বড়, তবে এই যৌনতা নিয়ে লজ্জা করার কিছু নেই। বিধাতা সেক্স যৌন মিলনকে স্বর্গীয় বন্ধন সুখের সাথে তুলনা করেছেন। যৌনতা যে শুধু পুরুষের জীবনকে প্রভাবিত করে তা নয়, যৌন কাজের মাধ্যমে নারীর দৈহিক ও মানসিক ভারসাম্য রক্ষা পায় বলে প্রমাণিত। আপনার যৌনসঙ্গী আপনার কাছে থেকে কী রকম ব্যবহার আশা করে সেরকম কিছু বিষয় নিয়ে নিচে আলোচনা করা হলো। ১. যৌন মিলনের দায়িত্ব বাড়ান। সঙ্গীর সাথে যাবেন তখন নিশ্চয়ই সময় নিয়ে যান। সঙ্গীর দেহের সাথে আপনার দেহ আলিঙ্গনের মাধ্যমে উষ্ণতা উপভোগ করুন অনেক সময় যাবৎ। আপনার সঙ্গীকে সর্বদা বুঝতে চেষ্টা করুন। এটা এমন নয় যে আপনি এবং আপনার সঙ্গীকে পরিস্থিতি এমন সম্পর্কে উপনীত করেছে, বরং পরিস্থিতিকে আপনারা নিয়ন্ত্রণ করুন ও সঙ্গীকে ভালোবাসুন। ২. ধীর গতিতে যৌন মিলন করুন। আমাদের দেশে যারা যৌথ পরিবারে বাস করে বা সংসারে অধিক সন্তান থাকে এবং শহুরে জীবনে অল্প জায়গায় বাস করে তাদের জন্য, যার কারণে যৌন মিলনের সময় বের করা প্রায় অসম্ভব হয়ে পড়ে। কেননা বিবাহিত দম্পতিরা তাদের নিজেদের জন্য একান্ত কিছু সময় কামনা করে, কিন্তু ঘরে একাধিক মানুষের উপস্থিতি ও স্থানাভাব তাদের এই চাওয়া অনেক সময় সফল হয়ে ওঠে না। তাই তারা একটু সুযোগের অপেক্ষায় থাকে। যখনই আপনার সঙ্গীর কাছ থেকে এমন কোনো ইশারা পাবেন, তাকে সময় দেওয়ার চেষ্টা করুন। এতে আপনাদের মধ্যে ভালোবাসার গভীরতা বাড়বে। অনেক সময়ই আমাদের দেশের মেয়েরা শ্বশুর শাশুড়ির সাথে বসবাস করতে চায় না। তার একটা মূল কারণ কিন্তু এই একান্ত জীবন। কারণ প্রতিটা মানুষেরই ব্যক্তিগত জীবন আছে। যেহেতু আমাদের সমাজ ব্যবস্থা ও পারিবারিক জীবন এত খোলামেলা নয়, তাই আমাদের মেয়েরা অনেক সময় লজ্জার কারণে তার সঙ্গীর ইশারায় সাড়া দেয় না। এতে হিতে বিপরীত হয়। পুরুষ সঙ্গীটি শারীরিকভাবে তার স্ত্রীর সান্নিধ্য কামনা করলেও সে যখন তাকে পায় না, তখন সে অন্য কোনো উপায়ে তার এই শারীরিক চাহিদা পূরণ করতে চায়। তখন সে হয়তোবা ধর্ষণের মতো অপরাধে জড়িয়ে যেতে পারে। তাই নারী সঙ্গীর উচিত লজ্জা না পেয়ে তাদের অধিকারকে বাস্তবায়ন করা। আপনার সঙ্গীকে মিলনে উদ্বুদ্ধ করতে হস্তমৈথুন করুন। আপনি হয়তো বলবেন যে আপনার সঙ্গীর সামনে হস্তমৈথুন করার চেয়ে ৫,০০০ মানুষের সামনে বক্তৃতা দেওয়া অনেক সহজ। কিন্তু বিশেষজ্ঞরা বলেন, বেশিরভাগ পুরুষেরই পছন্দ তার সঙ্গী যেন তাকে বিভিন্নভাবে যৌন অঙ্গভঙ্গির মাধ্যমে তাকে মিলনের জন্য আহ্বান জানায়।
আপনার সঙ্গীর সাথে আপনার সম্পর্ক যেমনই হোক না কেন, শীতল বা উষ্ণ, আপনার সঙ্গীকে আপনার প্রতি দুর্বল করার হাতিয়ার হচ্ছে তাকে আপনার সাথে মিলনে উদ্বুদ্ধ করা। আপনার সাথে মিলনের সাথে সাথেই আপনার প্রতি সব ধরনের ক্রোধ, অভিযোগ সব বিলীন হয়ে যাবে। তাই সূত্রটি কাজে লাগান, সুখী দাম্পত্য জীবনে প্রবেশ করুন। ৪. যৌন উত্তেজনা বৃদ্ধিতে সঙ্গীকে সহায়তা করুন। কিছু কিছু মানুষ প্রকৃতপক্ষেই স্ত্রী সঙ্গীকে অনেক বেশি যৌন উন্মাদনায় ভাসাতে চায়। তারা তাদের যৌন তৃপ্তির জন্য সঙ্গীর সাথে বিভিন্ন আসনে যৌন সঙ্গম করতে চায়। আমাদের দেশের মেয়েরা যেহেতু অনেক বেশি লাজুক প্রকৃতির, তাই তারা অনেক সময় পুরুষ সঙ্গীটিকে বুঝতে পারে না। যৌনতা যেহেতু মানুষের মন ও দেহের একটি প্রাকৃতিক চাহিদা, তাই সঙ্গীটি অন্য কোনো উপায়ে তার সেই কৌতূহলকে মিটাতে অনেক ক্ষেত্রে খারাপ নারীর সঙ্গ নিতে পারে। এতে আপনার সুখের সংসারে ভয়ঙ্কর বিপদ নেমে আসতে পারে। হয়তো কোনো বিপজ্জনক রোগ বহনকারী নারীর সাথে মিলনে পুরুষ সঙ্গীটি কোনো মারাত্মক রোগ বহন করে নিয়ে আসতে পারে। ৫. যৌনতার সময় আত্মসমর্পণ করুন। আমাদের সঙ্গীদের মধ্যে ভালো বোঝাপড়া থাকলে যৌন জীবনে তেমন সমস্যা হওয়ার কথা নয়, কিন্তু দম্পতি যদি হয় আনাড়ি, তাহলে পুরুষ সঙ্গীটিকেই দেখা যায় এই কর্মে বেশি সক্রিয় ভূমিকা পালন করতে। নারী সঙ্গীটি এই ক্ষেত্রে অনেক ক্ষেত্রে নিষ্ক্রিয় থাকে অথবা জোরাজুরি করে আদায় করতে হয়। এমন ক্ষেত্রে উচিত হবে সঙ্গীকে সঙ্গ দেওয়ার জন্য আপনাকে অনেক সময় আত্মসমর্পণ করতে হতে পারে। ৬. নারীকে সঙ্গীকে সক্রিয় যৌন কাজে সহায়তা করা। আমরা মনে করি যৌনতা একচেটিয়া পুরুষের কামনার বিষয়, কিন্তু সত্যিকার অর্থে পুরুষের মতো নারী সঙ্গীরও শারীরিক ও দৈহিক যৌন চাহিদা আছে। নারী সঙ্গীটি যখন উত্তেজিত হবে তখন পুরুষ সঙ্গীটির উচিত তার নারী সঙ্গীর যৌন কাজে সহায়তা করা। এতে আপনার প্রতি তার শ্রদ্ধা বৃদ্ধি পাবে এবং আপনার বিশ্বাসের অমর্যাদা সে কখনোই করবে না। ৭. আরামদায়ক জায়গায় যৌন মিলন করুন। যৌনকর্ম প্রাণী জগতের টিকে থাকার এক অমোঘ বিধান। আমাদের টিকে থাকার জন্য ও বংশবৃদ্ধির জন্য যৌনকর্মের কোনো বিকল্প নাই। তাই যৌন বিষয়ক বিষয়গুলোকে এড়িয়ে না গিয়ে আমাদের উচিত আমাদের সঙ্গীর সাথে বিষয়টি নিয়ে কথা বলা। যেসব বিষয় সঙ্গীটি পছন্দ করে তা তাকে দেওয়া এবং যা অপছন্দ করে তা থেকে বিরত থাকা। এটা মনে করলে ভুল করবেন যে আপনি বিয়ে করেছেন তাই ওই নারীর সাথে যে কোনোভাবেই আপনি যৌন আচরণ করতে পারেন। এই ধারণা ভুল। আপনার সঙ্গী আপনার নামে নারী নির্যাতন দায়ে আইনের আশ্রয় নিতে পারে। তাই সঙ্গীর প্রতি বিশ্বস্ত থাকুন, সঙ্গীকে ভালোবাসুন, সুখী দাম্পত্য জীবন গড়ে তুলুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।